হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর একটি প্রশ্ন থেকে নেওয়া গণিতের সমাধান। একটি বাক্সের 20টি কমলার মধ্যে আমরা তিনটির ওজন মেপে পেলাম যথাক্রমে 335, 320, 371 গ্রাম। এক নম্বর আছে কি, কমলা তিনটির গড় ওজন কত? দুই নম্বর আছে গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। খুব সহজ একটি প্রশ্ন, তোমরা একটু দেখলেই পারবে। তো অঙ্কটা মন দিয়ে দেখতে থাকো। তো আমরা লিখে দেওয়া আছে, দেওয়া আছে তিনটি কমলার ওজন আছে দেওয়া, সেই ওজনগুলো আমরা লিখে নেব। তিনটি কমলার ওজন, তিনটি কমলার গড় ওজন, কিন্তু আমরা গড়টা পরে করব, আগে ওজনগুলো বের করে নেব। তিনটি কমলার গড় ওজন বের করার জন্য কি করতে হবে, এই তিনটি কমলার আমরা এগুলো লিখে নেব। 335 যোগ 320 যোগ 371 গ্রাম। তাহলে আমরা যোগ করে দেখি কত গ্রাম, কত গ্রাম হলো। প্রথমে একের সাথে 0, তারপর 5, তাহলে যোগ করলে হচ্ছে 6, 7 আর 2 9 আর 3 হচ্ছে 12, 12-র 2 হাতে কত 1, তারপর হচ্ছে 3, 3 আর 3 হচ্ছে 6, 6 আর 3 9 আর হাতের 1 10। তাহলে এই 1026 গ্রাম তিনটি কমলার ওজন হচ্ছে কত, 1026 গ্রাম। এখন আমরা তিনটি কমলার কি করব, গড় ওজন বের করব। তিনটি কমলার গড় ওজন বের করব। তার জন্য কি করতে হবে, এই 1026কে আমাদের 3 দ্বারা ভাগ করতে হবে। সংখ্যাগুলোর যোগফল বা সেই সংখ্যা, সে যে সংখ্যা, যে কয়টি সংখ্যা আমরা যোগ করেছি, প্রথমে একটি, দুইটা, তিনটি, এই জন্য আমরা 3 দ্বারা ভাগ করব। এখন 3 10-এর মধ্যে কয়বার যায়, 3 তিরিককে 9, তাহলে বিয়োগ করলে 1, উপর থেকে 2 লাভলো, তাহলে 3 4 কত 12, উপর আছে 6 লাভালাম, 3 দুগুণা 6, তাহলে তিনটি কমলার গড় ওজন হচ্ছে কত, 342।
গড় ওজন 342 গ্রাম। এটা হচ্ছে 1 নম্বরের উত্তর। এখন 2 নম্বরে কি বলছে, গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন কত? তো প্রথমে আমরা 1 হতে পাই লিখে নেব। 1 হতে পাই তিনটি কমলার গড় ওজন 342 গ্রাম। এখন এর মোট ওজন নির্ণয় করা কিন্তু খুবই সহজ। তাহলে 20টি কমলার মোট ওজন 342 গুণ 20 গ্রাম। শূন্য শূন্যর গুণ করা কিন্তু খুবই সহজ। তো 2 দিয়ে আমরা প্রথমে 2কে দিয়ে গুণ করবো, 2 দুগুণা 4, 4 দুগুণা কত 8, আর 3 দুগুণা 6, তাহলে হচ্ছে 6440। এই 6440 হচ্ছে গ্রাম। তো আমরা একে আবার কেজিতে প্রকাশ করতে পারি। তো কেজিতে প্রকাশ করার জন্য 1000 দিয়ে ভাগ করলে হয়ে যাবে, বা এইভাবে রেখে দিলে উত্তর হয়ে যাবে। তো আমরা এখানে কেজিতে প্রকাশ করে দিচ্ছি, তাহলে হবে দশমিক ছয়ের আগে একটা, ছয়ের পরে একটা দশমিক, তাহলে হবে ছয়ের পরে দশমিক আর 6.84, এটা কি গ্রাম থেকে কেজি হয়ে যাবে। তাহলে 20টি কমলার ওজন, 20টি কমলার মোট ওজন কত হচ্ছে 6.84 কেজি। তো বন্ধুরা, এটা কিন্তু পরীক্ষায় আসার মতো। একটি বার্ষিক পরীক্ষার প্রশ্ন থেকে এই প্রশ্নটি সংগ্রহ করে তোমাদের জন্য আমি এই অঙ্কের ভিডিওটা করে দিলাম। ধন্যবাদ সবাইকে। একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।